নমস্কার বন্ধুরা, SB academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি তোমাদের কিন্তু টেস্ট পেপার সলভ করাবো, যেটা তোমাদের স্কুল থেকে দিয়েছে। তো দেখো, আজকে আমি ইতিহাসের সেট নম্বর 2 এর এসএ কিউব সলভ করাবো, কারণ আমি এমসি কিউবগুলো কিন্তু সলভ করে দিয়েছি। আমাদের প্লে লিস্টটা তোমরা একটু খোঁজো, তোমরা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। তো দেখো, এসএ কিউব যেটা আছে, এই যে সমস্ত প্রশ্নগুলো কিন্তু আমি সলভ করে দিয়েছি, ঠিক আছে। তোমরা পারলে একবার দেখে নিতে পারো, ঠিক আছে, দেখে নিতে পারো তোমরা। এগুলো আমি সব সলভ করে দিয়েছি যদিও, তা সত্ত্বেও তোমাদের আর একবার আমি দেখিয়ে দিচ্ছি। আমাদের টার্গেট কি এসএ কিউব সলভ করে দেওয়া, ঠিক আছে। দেখে নাও অ্যান্সারগুলো, জাস্ট অ্যান্সারগুলো মার্কিং করে দিচ্ছি, ঠিক আছে, ফটাফট করে আমি তোমাদের এসএ কিউব এগুলো সলভ করে দিয়েছি, তাও তোমাদের এসএ কিউবগুলো দেখাবো। খুশবন্ত সিং, এটা 19 শতকে, দুইয়েরটা হবে 70 বছর, তিনেরটা হবে দ্বারকনাথ বিদ্যাভূষণ, চারেরটা হবে ভারত সরকার 1948 খ্রিস্টাব্দে ইএসকে ধরের সভাপতিত্বে ভাষাভিত্তিক প্রদেশ গঠন করে, তাকে দার কমিশন বলে। প্রথমেরটা মিথ্যা, তারপরটা মিথ্যা, তারপরটা সত্য, এটা মিথ্যা, এটা তো 3 4 2 1 দেখতেই পারছো। আর ব্যাখ্যা প্রথমেরটা, তো দেখো ব্যাখ্যা 1ও হতে পারে 3ও হতে পারে, প্লিজ একটু কমেন্টে জানাবে, ঠিক আছে। 2.52 এর ব্যাখ্যা 3 হবে, 2.53, 2.52 এর ব্যাখ্যা 3 হবে, 2.53 ব্যাখ্যা 3 হবে, 2.54 এর ব্যাখ্যা 3 হবে। এবার তোমাদের আমি এসএ কিউবগুলো দেখাবো। এই এসএ কিউবের জন্য কিন্তু তোমাদের আমি বলেছিলাম ফার্স্ট প্রশ্ন, নতুন সামাজিক ইতিহাস বলতে কী বোঝো? আমাদের মেইন টার্গেট এসএ কিউব। তো দেখেছো আমি ডি লিখেছিলাম, মানে ডিউ ছিল, এটা রাইট করে দিই। নতুন সামাজিক ইতিহাস বলতে কী বোঝো? তো দেখো এর অ্যান্সার হবে, তো দেখো আগেকার দিনে কী হতো, অতীতে কী হতো, সমাজের ইতিহাসে শুধুমাত্র রাজা, অভিজাতবর্গ, উচ্চবর্ণ, ঠিক আছে, এদের কথা কিন্তু উল্লেখ করা থাকতো। কিন্তু বর্তমানে তোমরা এখান থেকে লিখবে, কিন্তু বর্তমানে এর অনেকটা পরিবর্তন ঘটেছে। এখন সাধারণ মানুষের কথা, নিম্নবর্গ মানুষের কথা, রাজনৈতিক, অর্থনৈতিক, ঠিক আছে, খেলাধুলা সব কিছু নিয়ে ইতিহাসের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে। অর্থাৎ ইতিহাসকে কিন্তু নতুনভাবে কিন্তু পরিচালনা করা হচ্ছে। এই যে নতুন যে ধারা, এটাকে বলা হয় নতুন সামাজিক ইতিহাস। তুমি দেখো এখনকার দিন ইতিহাসের মধ্যে সাধারণ মানুষের কথা, নিম্নবর্গের মানুষের কথা, রাজনৈতিক কথা, অর্থনৈতিক কথা, ঠিক আছে, খেলাধুলা সব কিছু যাবতীয় পোশাক পরিচ্ছদ সব কিন্তু ইতিহাসের মধ্যে নতুন করে ইন করা হয়েছে। এটাকে নতুন সামাজিক ইতিহাস বলা হয়। পরের প্রশ্ন, কে কি উদ্দেশ্যে ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করেন? তো দেখো এর অ্যান্সার হবে, তো দেখো 3.2 এর প্রশ্ন, কে কি উদ্দেশ্যে ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করেন? তোমরা জানো যে লর্ড ওয়েলেসলি 1800 খ্রিস্টাব্দে এই ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করেন। তো দেখো এই ফোর্ট উইলিয়াম কলেজ কেন প্রতিষ্ঠা করেন? নিশ্চয়ই এর কোনো কারণ আছে, এমনি এমনি কারণে তো ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করেননি। তোমরা লিখবে যে ভারতীয়দের পাশ্চাত্য শিক্ষায়, তো তিনি চেয়েছিলেন যে ভারতবর্ষে পাশ্চাত্য শিক্ষার প্রসার করা। উদ্দেশ্য কী ছিল? ভারতবর্ষে শিক্ষিত করা। ঠিক আছে, ভারতীয় আধুনিক পাশ্চাত্য শিক্ষা পেলে ভবিষ্যতে স্বাধীনতার স্পৃহা জেগে উঠবে। আর 2 নম্বরে লিখবে, ধর্ম শিক্ষিত শিক্ষা ব্যবস্থার হস্তক্ষেপ করলে ব্রিটিশ সরকারের প্রতি ক্ষুব্ধ হয়ে উঠতে পারে। তুমি দেখতে পারবে যে ফোর্ট উইলিয়াম কলেজের উদ্দেশ্য ছিল কিন্তু ভারতবর্ষের শিক্ষা নিয়ে আলোচনা করা, পাশ্চাত্য শিক্ষার পরিবর্তে ভারতবর্ষের পাশ্চাত্য শিক্ষা দেওয়া, ছেলেমেয়েরা যাতে শিক্ষিত হতে পারে। ফোর্ট উইলিয়াম কলেজ লর্ড ওয়েলেসলি করেছিল শিক্ষার জন্য করেছিল, ভারতবর্ষের লোককে শিক্ষিত দীক্ষিত করার জন্য করেছিল। আর কোনো কিছু লেখার দরকার নেই, এটা লিখলেই হয়ে যাবে। 3.3-তে নিশ্চয়ই একটা কলেজ তৈরি হয়েছে নিশ্চয়ই শিক্ষার জন্য, এমনি তো কারণে নেই। তোমাদের কোশ্চেন দেখলেই বুঝতে পারো যে কী লিখতে হবে, একটু তো আইডিয়া আছে যে 1800 খ্রিস্টাব্দে ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করেন কে করেন? লর্ড ওয়েলেসলি। কী করেন? কলেজ তৈরি করেন, কিসের জন্য? নিশ্চয়ই শিক্ষার জন্য। শিক্ষাটা কাদের দেবে? নিশ্চয়ই ভারতীয়দের শিক্ষাটা দেবে। এইটুকু তো কমন সেন্স একটু হলে হয়ে যায়। পরের প্রশ্ন, মধুসূদন গুপ্ত বিখ্যাত কোনো? তো দেখো, মধুসূদন গুপ্ত কলকাতা মেডিকেল কলেজে প্রথম শব ব্যবচ্ছেদ করেন। শব ব্যবচ্ছেদ করেন কত সালে? 1836 সালে। পরের প্রশ্ন, মুন্ডা বিদ্রোহের লক্ষ্য কী ছিল? মুন্ডা বিদ্রোহের লক্ষ্য কী ছিল? তো দেখো এর অ্যান্সার হবে, তোমরা জানো যে মুন্ডাদের পর কিন্তু অত্যাচার করা হতো, চিরাচরিতভাবে অত্যাচার করা হতো। তো এই যে চিরাচরিত যে আইন শাসন বিভাগগুলোকে ভেঙে দেওয়া তাদের উদ্দেশ্য ছিল। তাদের দিয়ে তাদের বেকার শ্রম দিতে বাধ্য করে দিত, তাদের যাতে বেকার শ্রম তারা করবে না। তাদের মেইন উদ্দেশ্য কী ছিল? যাতে বেকার শ্রম না দিতে হয়। এবং এই যে মুন্ডা যে বিদ্রোহ হয়েছিল, এই মুন্ডা বিদ্রোহের লক্ষ্য ছিল ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির চিরস্থায়ী বন্দোবস্তের মাধ্যমে খুদকাঠি প্রথা বা যৌথ মালিকানা ব্যবস্থা বাতিল করে দেওয়া। তোমরা যে যৌথ মালিকানা ব্যবস্থা ছিল, যে খুদকাঠি যে প্রথা ছিল, এটা কিন্তু বাতিল করা। এবং এদের যে চিরাচরিত যে অত্যাচার, কাদের অত্যাচার? ইস্ট ইন্ডিয়া কোম্পানির অত্যাচার, জমিদারদের অত্যাচার, সেই অত্যাচারের বিরুদ্ধে কিন্তু প্রতিবাদ করা। এবং তারপর তোমরা লিখবে যে মুন্ডারা কিন্তু তাদের ধর্মের পর যে হস্তক্ষেপ করেছিল, বহিরাগতরা তাদের ধর্মের পর যে হস্তক্ষেপ করেছিল তার বিরুদ্ধে প্রতিবাদ করা, এটা লিখলেই হয়ে যাবে। পরের প্রশ্ন, নীল কমিশন কী উদ্দেশ্যে গঠিত হয়? নীল কমিশন কী উদ্দেশ্যে গঠিত হয়? এর অ্যান্সার হবে, পরের প্রশ্ন কী বলছে, নীল কমিশন কী উদ্দেশ্যে গঠিত হয়? তোমরা জানো যে নীল কমিশন কিন্তু 1860 খ্রিস্টাব্দে কিন্তু ইংরেজ সরকার কিন্তু নীল কমিশন গঠন করেন, ঠিক আছে। তোমরা জানো যে চাষিরা নীল বিদ্রোহ যে হয়েছিল, চাষিদের কিন্তু একটা স্বার্থ রক্ষা করার কথা এখানে বলা হয়েছিল, তাদের যে অভিযোগগুলোকে খতিয়ে দেখা করার কথা ছিল এবং এই নীল কমিশন গঠনের মাধ্যমে কিন্তু এই নীল বিদ্রোহের যে কারণ আছে সেটা কিন্তু খোঁজা হয়েছিল, যাতে এই সমস্যার সমাধান করা যায়। পরের প্রশ্ন, তিতুমির স্মরণীয় কোনো? তোমরা জানো যে তিতুমির কিন্তু বারাসাতে বাঁশের কেল্লা তৈরি করে কিন্তু ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে কিন্তু আন্দোলন করে তুলেছিলেন। যদিও তার বাঁশের কেল্লা যদিও ইস্ট ইন্ডিয়া কোম্পানির গোলার আঘাতে কিন্তু উড়ে যায়, তা সত্ত্বেও কিন্তু খুব লড়াই করেছিলেন এবং ভারতবর্ষের স্বাধীনতার আন্দোলনের সবথেকে একটা উল্লেখযোগ্য ঘটনা ছিল তিতুমিরের বারাসাত বিদ্রোহ। যাই হোক, বানিয়ে লিখবে। পরের প্রশ্ন 3.7-এ হিন্দু মেলা কেন প্রতিষ্ঠিত হয়? তোমরা জানো যে হিন্দু মেলা 1867 সালে প্রতিষ্ঠিত হয়, যেখানে নবগোপাল মিত্র কিন্তু যুক্ত ছিলেন। হিন্দু মেলার উদ্দেশ্য কেন হয়? উদ্দেশ্য ছিল হলো হিন্দু ধর্মের কি আছে, হিন্দু ধর্মের স্বার্থ রক্ষা করা এবং সবাইকে ঐক্য করা এবং একটা জাতীয়তাবাদী চেতনা কিন্তু জাগ্রত ছিল। এবং সমস্ত হিন্দুরা কিন্তু ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে যে অত্যাচার সেটাও কিন্তু তারা কিন্তু স্বেচ্ছার হয়ে উঠেছিলেন এবং হিন্দু মেলার মাধ্যমে কিন্তু একটা জাতীয়তাবাদের একটা বিকাশ আমরা লক্ষ্য করতে পারি। পরে প্রশ্ন 3.8-এ 19 শতকে সভা সমিতির যুগ বলা হয় কেন? তোমরা জানো যে 19 শতকে সভা সমিতির যুগ কেন বলা হয়? তোমরা জানো যে পাশ্চাত্যের শিক্ষার সংস্পর্শে 19 শতকে কোশ্চেনটা কী আছে, এই যে হ্যাঁ, পাশ্চাত্য শিক্ষার সংস্পর্শে 19 শতকে বাংলা তথা গোটা ভারতের জাতীয় চেতনার উন্মেষ ঘটে এবং এই জাতীয় চেতনার যে উন্মেষ ও বিকাশের ফলে বেশ কিছু রাজনৈতিক সভা সমিতি গড়ে ওঠে। অনিল শীল একে সভা সমিতির যুগ বলেন। তো তোমরা জানো বঙ্গভাষা প্রকাশিকা সভা, জমিদার সভা, ঠিক আছে, Indian Society, British India Association, Bengal British India Society, Hindu Mela, Indian League, Bharat Sabha, Indian Association, তো অনেক কিছু উঠেছিল এই সময় গড়ে উঠেছিল। এই কারণে কিন্তু এই 19 শতকে কিন্তু সভা সমিতির যুগ বলা হয়। পরের প্রশ্ন, বসু বিজ্ঞান মন্দির, এই যে অনেকগুলো নাম বলেছি, তোমরা এখান থেকে দু তিনটা নাম বলবে। বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? তো দেখো এর অ্যান্সার হবে, তো দেখো বসু বিজ্ঞান যে মন্দির আছে তোমরা জানো এটা কে তৈরি করেছিলেন? আচার্য জগদীশচন্দ্র বসু, ঠিক আছে, এটা তো তোমরা জানো। বসু বিজ্ঞান মানে জগদীশচন্দ্র বসুর নামই উল্লেখ করা হয়েছে। তো এই বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? বিজ্ঞানের অগ্রগতি, জ্ঞানের প্রসার ঘটানো বসু বিজ্ঞান মন্দিরের মেইন উদ্দেশ্য ছিল। এবং যাতে এই বসু বিজ্ঞান মন্দির থেকে যে আবিষ্কৃত যে জিনিসটা আছে, যে জিনিসটা আবিষ্কৃত হচ্ছে তার সুফল যেন ভারতবর্ষের মানুষ ভোগ করতে পারে, অর্থাৎ বসু বিজ্ঞান মন্দিরের যে সাফল্য সেটা যেন সারা ভারতবর্ষ ভোগ করতে পারে। এখানে বলছে বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠার উদ্দেশ্য কী? তোমরা এটাই একটু লিখবে। আমি বলছি যে 1917 খ্রিস্টাব্দে আমাদের আচার্য জগদীশচন্দ্র বসু এই বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠা করেন। এর উদ্দেশ্য ছিল বিজ্ঞানের প্রসার ঘটানো, বিজ্ঞানের অগ্রগতি এবং এই বিজ্ঞানের সাফল্য যেন ভারতবর্ষের জনগণ যাতে ভোগ করতে পারে, এটাই তাদের উদ্দেশ্য ছিল। পরের প্রশ্ন, ওয়ার্কস অ্যান্ড প্রেজেন্ট পার্টি কেন প্রতিষ্ঠিত হয়? ওয়ার্কস অ্যান্ড প্রেজেন্ট পার্টি কেন প্রতিষ্ঠিত হয়? তো দেখো, ওয়ার্কস অ্যান্ড প্রেজেন্ট পার্টি কেন প্রতিষ্ঠিত হয়? তো দেখো, আমি তোমাদের শর্টকাট করে বলছি, তোমরা এটা লিখলে হয়ে যাবে তোমাদের, যে শ্রমিক ও কৃষকদের ঐক্যবদ্ধ করার উদ্দেশ্যে কিন্তু ওয়ার্কস অ্যান্ড প্রেজেন্ট পার্টি গঠিত হয়েছিল। পরের প্রশ্ন, বঙ্গভঙ্গ আন্দোলনে কৃষকরা কেন অংশগ্রহণ করেনি? তা সত্যি কথা বলতে কৃষকরা, যেহেতু ভারতবর্ষে যারা কৃষক ছিল তাদের কোনো স্বার্থ লুকিয়ে ছিল না এবং নেতৃত্বের একটা অভাব ছিল, যে কৃষকদের যে একত্রিত করবে সেই নেতৃত্বের একটা অভাব ছিল এবং কৃষকরা এই বঙ্গভঙ্গ আন্দোলনে যোগদান করেনি কারণ তাদের কোনো স্বার্থ ছিল না এবং তারা কোনো সুফল যে ভোগ করবে সেটা তারা দেখতে পায়নি, তার জন্য তারা অংশগ্রহণ করেনি। এবং তারা এই যে বঙ্গভঙ্গ আন্দোলনে কৃষকরা যে যোগদান করেনি, এর মেইন কারণ আর একটা কারণ ছিল, কারণ তারা এই ব্যাপারটা সঠিকভাবে বুঝতে পারেনি যে বঙ্গভঙ্গ হলে কি হবে, বা তাদের কোনো আইডিয়া ছিল না, যেহেতু তারা শিক্ষার দিক থেকে অনেকটা পিছিয়ে ছিল, তার জন্য তারা অংশগ্রহণ করেনি। ব্যাস, বানিয়ে লিখবে। পরের প্রশ্ন, অ্যান্টি সার্কুলার সোসাইটি কেন প্রতিষ্ঠিত হয়? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো দেখো, অ্যান্টি সার্কুলার সোসাইটি প্রতিষ্ঠিত হয় কিন্তু 1905 খ্রিস্টাব্দের নভেম্বর মাসের 4 তারিখে শচীন্দ্র প্রসাদ বসুদের নেতৃত্বে। শচীন্দ্র প্রসাদ বসুর নেতৃত্বে কিন্তু অ্যান্টি সার্কুলার সোসাইটি গঠিত হয়। এর উদ্দেশ্য কী ছিল জানো? বিদেশি শিক্ষাকে বয়কট করে স্বদেশি শিক্ষার আগ্রহ বৃদ্ধি করা। বিদেশি শিক্ষাকে বয়কট করে স্বদেশি শিক্ষাকে গ্রহণ করা, ছাত্রদের মধ্যে ঐক্যবোধ করে, ছাত্রদের ঐক্যবদ্ধ করে জাতীয়তাবাদী আন্দোলন গড়ে তোলা, শাস্তিপ্রাপ্ত ছাত্রদের আলাদা শিক্ষালাভের ব্যবস্থা করা। ঠিক আছে? এবং কেন হয়েছিল অ্যান্টি সার্কুলার সোসাইটি গড়ে উঠেছিল অনেকগুলো কারণে। কারণ যে সমস্ত মেইন উদ্দেশ্য তোমাদের আমি বোঝাচ্ছি, যে ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে যারা বিদ্রোহ করেছিল, যে সমস্ত ছাত্র সমাজরা, ইস্ট ইন্ডিয়া কোম্পানি কী করেছিল, তাদের শিক্ষা প্রতিষ্ঠান থেকে কিন্তু বের করে দিয়েছিল ছাত্রদের। কাদের? অর্থাৎ ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে কেউ প্রতিবাদ করতে পারবে না, ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে কেউ আন্দোলন করতে পারবে না। যদি তোমরা আন্দোলন কেউ করে তাহলে সেই ছাত্রদের সেই শিক্ষা প্রতিষ্ঠান থেকে কী করতো, বের করে দিত এবং তাদের শাস্তি দেওয়া হতো। এর কারণে তারা কী করলো, এর প্রতিবাদে তারা কী করলো, যাতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছ থেকে কোনো শিক্ষা, আলাদা শিক্ষা ব্যবস্থা করার জন্য তারা কিন্তু স্বদেশি ধাপে শিক্ষার ব্যবস্থা করলো 1905 খ্রিস্টাব্দে। ঠিক আছে, শচীন্দ্র প্রসাদ নেতৃত্বে সার্কুলার সোসাইটি গঠন করা হয়, যেখানে যে সমস্ত ছাত্রছাত্রীদের যাদের উপর অত্যাচার করা হয়, যাদের বের করে দেওয়া হয়, তাদের স্বদেশি ধাঁচে শিক্ষা দেওয়ার ব্যবস্থা করা হয়। তোমরা এইভাবে লিখতে পারো। পরের প্রশ্ন, 1905 খ্রিস্টাব্দে নেহরু লিয়াকত চুক্তি স্বাক্ষরিত হয়েছিল।
তো দেখো, নেহরু লিয়াকত চুক্তি 1950 খ্রিস্টাব্দে স্বাক্ষরিত হয়েছিল উদ্বাস্তু সমস্যা সমাধানের জন্য, উদ্বাস্তু সমস্যা সমাধানের জন্য। পরের প্রশ্ন, এলওসি কি? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তো দেখো, এলওসি কি, এটা কিন্তু সঠিকভাবে বইতে নেই, তাও তোমাদের আমি যতটা পারি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। এটা কিন্তু লাইন অফ কন্ট্রোল, ঠিক আছে। তোমরা জানো যে 776 কিলোমিটার দীর্ঘ লাইন, এই যে লাইন অফ কন্ট্রোল ভারতীয় কেন্দ্রশাসিত অঞ্চল জম্মু কাশ্মীরকে পাক অধিকৃত কাশ্মীর থেকে আলাদা করে। অর্থাৎ মনে করো এটা যদি, এটা মনে করো এটা তো ভারতবর্ষের ম্যাপ, তো এইটা কী আছে, এই যে পাকিস্তানের এই জায়গাটা থেকে আলাদা করছে, পিও কি বলা হয় এটাকে, পিও কি বলা হয়, ঠিক আছে। এটা কি বলা হয়, এটাকে পিও কি বলা হয়, পাক অধিকৃত জায়গা বলা হয়। অর্থাৎ এই লাইন অফ কন্ট্রোল কী করছে, জম্মু কাশ্মীরকে পাক অধিকৃত, এই যে জম্মু কাশ্মীর যে জায়গাটা আছে পাক অধিকৃত থেকে আলাদা করেছে। এর মধ্যে 45% হচ্ছে ভারতবর্ষের, 45% ভারতবর্ষে আছে, আর বাকিটা কিন্তু ওদের আন্ডারে রয়েছে। এই এলওসির দক্ষিণ পূর্ব অংশ, তো এটাকে এলওসি বলে। ওকে, বুঝতে পেরেছো? পরের প্রশ্ন 3.15, স্মৃতিকথা কীভাবে দেশভাগের ইতিহাসে রচনার উপাদান হিসাবে ব্যবহার করা হয়? তো দেখো, আমরা স্মৃতিকথা থেকে কিন্তু দেশভাগ সম্পর্কে জানতে পারি। স্মৃতিকথা তোমরা দেখবে অনেক ধরনের স্মৃতিকথা আছে। তোমরা যখন দেশভাগের সময় কিন্তু, তো দেখো মানে অনেক ধরনের স্মৃতিকথা মানে কি, অনেকে স্মৃতিকথা অনেকে লিখেছে আর কি। তো দেখো তার ভিতরে তোমাদের আমি বোঝাচ্ছি, তোমরা লিখবে প্রথমত সাধারণ মানুষের কথা, লেখক পারিপার্শ্বিকের পরিবেশ, কোনো ঘটনার বিবরণী থেকে কিন্তু আমরা জানতে পারি। আত্মজীবনী এবং স্মৃতিকথা থেকে কিন্তু আমরা জানতে পারি। স্মৃতিকথা থেকে যারা লিখে গেছেন সাধারণ মানুষের কথা, পরিবেশের কথা জানতে পারি এবং রাজনৈতিক, অর্থনৈতিক, সমাজ সম্পর্কে সঠিক একটা এবং ধর্মীয় সম্পর্কে ব্যাখ্যা দেয় স্মৃতিকথা, এবং স্থানীয় ইতিহাস সম্পর্কে জানা যায়, ঠিক আছে। তার সঙ্গে তোমরা জাতীয় ইতিহাসে বহু উপেক্ষিত বিষয়, মানে জাতীয় ইতিহাসে অনেক জিনিসগুলো যেগুলো ব্যাখ্যা করেনি, কিন্তু স্মৃতিকথা সেটা কিন্তু ব্যাখ্যা করে গেছে। পরের প্রশ্ন, পত্তি শ্রীমাল্লু কে ছিলেন? এটা খুবই ইজি প্রশ্ন। তো তোমরা জানো যে পত্তি শ্রীমাল্লু কে ছিলেন? তোমরা জানো যে পট্টি শ্রীমাল্লু ছিলেন কিন্তু অন্ধ্রপ্রদেশের দাবিতে 1952 খ্রিস্টাব্দে, অন্ধ্রপ্রদেশের দাবিতে 1952 খ্রিস্টাব্দে তিনি কিন্তু 19শে অক্টোবর পর্যন্ত অনশন শুরু করেছিলেন। 1952 খ্রিস্টাব্দের 19শে অক্টোবর অনশন শুরু করেন, টোটাল 58 দিন অনশন করেছিলেন এবং তার মৃত্যু হয়েছিল। এবং মৃত্যুর 3 দিন পর পর্যন্ত অন্ধ্রপ্রদেশে কিন্তু চরম বিশৃঙ্খলা এবং বিক্ষোভ চলছিল। অবশেষে পৃথক অন্ধ্রপ্রদেশের জন্ম হয়, তাকে পৃথক অন্ধ্রপ্রদেশের উদ্গাতা বলা হয়। অর্থাৎ তোমরা এটাই লিখবে, পত্তি শ্রীমালি ছিলেন পৃথক অন্ধ্রপ্রদেশের দাবিতে আমরণ অনশন করেছিলেন 1952 খ্রিস্টাব্দ থেকে 19শে অক্টোবর পর্যন্ত, 1952 খ্রিস্টাব্দের 19শে অক্টোবর থেকে শুরু করেছিলেন, টোটাল 58 দিন অনশন করেছিলেন। 19শে অক্টোবর না লিখলেও চলবে। তিনি 58 দিন অনশন করে তার মৃত্যু হয়। তার মৃত্যুর পর সমগ্র অন্ধ্রপ্রদেশে চরম বিশৃঙ্খলা হয়, যার ফলে কিন্তু অন্ধ্রপ্রদেশ কিন্তু ভাগ হয়ে যায় এবং তাকে অন্ধ্রপ্রদেশের উদ্গাতা বলা হয়। তো যাই হোক, এই প্রশ্নগুলো আমি সলভ করে দিলাম। অসংখ্য ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। এবার আমি তোমাদের আস্তে আস্তে করে কিন্তু সব সেটগুলো সলভ করে দেবো।